নীলফামারী জেলার ডোমার উপজেলা নারী শিক্ষার অগ্রগতির এক উজ্জ্বল নাম ডোমার মহিলা ডিগ্রি কলেজ। এই প্রতিষ্ঠান শুধু একটি কলেজ নয়, বরং নারী ক্ষমতায়ন ও উচ্চশিক্ষার এক দৃঢ় প্রতীক। নব্বই দশকে যখন এই অঞ্চলে নারী শিক্ষার সুযোগ ছিল সীমিত, তখন কিছু দূরদর্শী ও শিক্ষানুরাগী মানুষের প্রচেষ্টায় উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয় ডোমার মহিলা ডিগ্রি কলেজ। শুরুতে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পর্যায়ে পাঠদান চললেও পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কোর্স চালু করা হয়। শিক্ষার্থীর সংখ্যা বাড়তে থাকে, বাড়ে পড়াশোনার পরিধিও। এখান থেকে বের হয়ে অনেকেই এখন দেশের বিভিন্ন জায়গায় শিক্ষিকা, প্রশাসনিক কর্মকর্তা এবং উদ্যোক্তা হিসেবে কাজ করছে। এই কলেজ এখন নারী শিক্ষার আলোঘর। ডোমার মহিলা ডিগ্রি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি শিক্ষার্থীদের কাছে আশা, অগ্রগতি ও জাগরণের প্রতীক।